আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে 2000 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন ডিম সহকারে কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে। তাছাড়া বন্ধুরা আজকে 1500 টাকার মধ্যে লাহোরি কবুতর, তারপর গ্রে বার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার ডিম সহকারে 1500।
1500, 1500।
দেখতে পাচ্ছেন 1500 টাকার লাহোরি কবুতর।
দাম ভাই
ডান কালার বিউটি আজকে কত ভাই?
মাত্র 3,
মাত্র 3000 টাকার মধ্যে। বন্ধুরা কারখানায় চলে আসছি, দেখতে পাচ্ছেন?
মাত্র 6টা,
জি ভাই, কি কোন বাচ্চা সহ ডেনিশ বন্ধুরা নিতে পারো 3 পট্টি লাল গিয়ার মধ্যে মাত্র 2500 টাকার মধ্যে।
মাত্র 2500, মাত্র।
ভাই ও জসিম ভাই এদিকে আসেন, আজকে রাগ করছেন ভাই?
জি জি। না না, রাগ তো ওটাই না,
না রাগ উঠান লাগবো আজকে। রাগ না উড়াইলে আমি কয়েকটা সপ্তাহ ধরে দেখতাছি দাম কমাইতে পারতাছেন না, আমিও কমাইতে পারতাছি না, না সুবিধা পাই না।
আপনি সুবিধা পান না, আপনি সুবিধা পান না, বুঝতে পারতেছেন।
আজকে যেমন হোক আজকে আপনার রাগ উঠামু ভাই।
দেখেন যদি চেষ্টা করে যদি পারেন তাইলে রাগ উঠবো।
হ্যাঁ উঠবো।
হ্যাঁ, আর রাগ উঠলে আপনার লাভ।
যাই হোক বন্ধুরা, রাগ উঠলে আসলে আমার লাভ, আমি আমার বন্ধুদেরকে 2টা টাকা কমে কবুতরগুলো নিয়ে দিতে পারি।
হ্যাঁ,
বন্ধুরা আজকে যেসব ভিডিওতে না পাইছেন, যে কেউ না দিছে আপনাদেরকে, আজকে তাই পেয়ে যাবেন।
বুঝতে পারবেন।
দেখেন বন্ধুরা, গ্রে কালারের মধ্যে লাহোরি কবুতর ডিম নিয়ে বসা আছে। এই পেয়ারটা কত পড়বে? যে কোনো খামারে যাবেন সর্বনিম্ন 2500 টাকায় পেয়ে যাবেন। আজকে পাবেন ভাইয়ের কাছে মাত্র 1500 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটাই মাঝি রানিং কবুতর।
দুইটাই মাদি
দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাহোরি কবুতর ডিম দিবে, গবেষণা চলতে আছে, মাত্র 1500 টাকা। সিরাজি কবুতর মাত্র 1500 টাকা, বাচ্চা সহ দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা।
500
ও ভাই এদিকে আসেন, এদিকে আসেন জসিম ভাই।
ভাই,
আজকে দেখি কেমন করে রাগ উঠে না। আজকে রাগ উঠলে কিন্তু আমার লাভ, আমার বন্ধুদের লাভ। মন্ডি ইনপুটের মন্ডি বন্ধুরা, দুইটাই কিন্তু রানিং ন রয়েছে, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন।
ইনপুটের। হ্যাঁ হ্যাঁ,
জসিম ভাই আজকে অসংখ্য পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। আজকে কথাই একদম কম বাড়াবো, একটু পিছান ভাই, পিছন লাইট তো একটু পিছান। যাই হোক বন্ধুরা, আমরা খোলামেলা ভিডিওগুলো করতে পছন্দ করি, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, কোনো কাজ চুরি যে না থাকে। তো ঠিকানা বলে দেবেন শর্টকাটে।
আমি কথা বল। ঠিকানা Molla Market, Kashimpur, Gazipur. Phone number 01724196136।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আমরা আজকে দরদাম সহকারে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। হেল্প করবে আমাদের বড় ভাই, সবারই সিনিয়র ভাই জসিম ভাই।
আর আমার বিক্রি করা কবুতর কিন্তু সব এক সাইজ, এক সাইজ সব এক,
এগুলো বিক্রি করা কবুতর বন্ধুরা, এগুলো কিন্তু একটা ভিডিওতে পাবেন না, যা দেখালাম তাই।
এগুলো আর থাকে না। আর নিচের সাইডের এগুলো সব বিক্রি করা।
ঠিক আছে, এই যে এর থেকে তোরা এগুলো সব বিক্রি করা। যাই হোক ভাই জসিম ভাই, চলুন ভিডিও শুরু করি।
হ্যাঁ,
ওকে বড় ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কালারের মধ্যে লাহোরি কবুতর সেই লাগতেছে ভাই আমার কাছে।
লাহোরি ভাই,
হ্যাঁ সেই জিনিসই।
সেই জিনিসই ভাই।
এর কি ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে,
ডিম রয়েছে বন্ধুরা, একটু দেখে দেওয়ার চেষ্টা করব।
ডিম একটা মনে দিছে।
দেখতে পাচ্ছেন একটা ডিম দিছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আজকে আর একটা ক্লিয়ার করে।
ডিমটা কবে দিছে ভাই? আজকে একটা ক্লিয়ার করবে।
হ্যাঁ, এটা 2500 টাকা ভাই।
এই বেড়া কত পড়বে? 2500 টাকা। তারপরে কত পড়বে?
মার্কিংটা দেখেন, একদম 2, কোনো দাম দর হইব না।
মার্কিন নাম দেখছি একদম 2। বন্ধুরা দেখেন পিয়ারটা কালার কি, গেট আপ কি, আর আপনার শেপটা কি, আলহামদুলিল্লাহ।
আবার ওই যে সিরাজি রে লাহোরি, লাহোরি রে সিরাজি, ওগুলা বলি না, যেটা লাহোরি লাহোরি
ওই ধরনের ব্যবসা চলবো না। জি এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই গ্রেবার কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
সিরাজি।
সিরাজি।
হ্যাঁ
অনেকে কিন্তু বন্ধুরা ফাল দিয়ে লাহোরি বলতো না ভাই।
হ্যাঁ, এটা ডিম আছে ভাই, একটা দিছে।
এর কি ডিম আছে? এর একটা ডিম আছে বন্ধুরা। এই পেয়ারটা কত পড়বে?
এটাও দুই।
এটাও দুই আজকে।
হ্যাঁ।
গ্রেবার আর ইউলো আর রেড বুঝি না।
না না,
আজকে এই গ্রেবারটা বন্ধুরা আরো 200 টাকা স্যার, মাত্র 1800 টাকা ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 1800।
আরো 200 স্যার। হ্যাঁ,
এটা সিরাজি, এটা কি ডিম আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, একটা আছে বাচ্চা।
এটা বাচ্চা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে। এই একটা বাচ্চা সহকারে গিফট করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 2000, 1800, তারপরে আরো একদম 1500, একদম 1500।
কত বড় জোড়াটা? 2000। তারপরে কত? 1800। তারপরে কত? একদম রাগ করে 1500। আমি জানি জসিম ভাই এটা দিব, না দিলেও আমি এটা নিয়ে নিবো। এই পেয়ারটা বাচ্চার সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
এটা জানি।
খুবই টাকাটাকি করতেছে। আরেকটা জোড়া রয়েছে, পাগলা জোড়া ভাই।
হ্যাঁ
হ্যাঁ, গ্রে বারলেস কালার নাকি? এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা গেরে বারলেস,
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে।
গেরে বার।
গ্রে বার না? এটা কি নর?
হ্যাঁ, এটা ডিমে আছে ভাই।
আমার হাতেরটা মারতাছে, ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো আন্ডা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এটা দুই।
2।
হ্যাঁ, তারপরে এই মাল তো দেওয়া যায় না ভাই, এটা আসলে স্পেন্সেলের থেকে আইসে, আয়া পড়ছে গেরে গেরে।
তারপরে কত? দেওয়া যায় না গ্রে কালারের মধ্যে।
হ্যাঁ, আর 200 ছাড় আছে যান, 18।
যাই হোক, আর একটু মনে কম টম দেওয়ান যায় ভাই। 1800। বন্ধুরা দুইটা ডিম সহকারে এই চমৎকার লাহোরের মধ্যে রেয়ার একটা কালার, গ্রে কালার।
ওর আজকে আরো কম, আরো কম, 1500।
আজকে আরো কম, আজকে জসিম ভাই রাগ করছে বন্ধুরা। 1500।
হ্যাঁ, আমি আসছি ডাইরেক্ট 1500।
জসিম ভাই কো, আমি তো পাগল হমু। এই যে জসিম ভাইয়ের ভেস বন্ধুরা দেখেন, খুবই চমৎকার লাহোরি কবুতর গ্রে বার কালারের মধ্যে ডিম সহকারে আজকে নিতে পারবেন, জমা ডিম সহকারে মাত্র 1500। আজকে পাগলা অফার, পাগলা দাম থাকবে। জসিম ভাই রাগ উড়াই দিছি।
ভাই দুটা মাদি
দুইটা মাদি কবুতর, দুইটা কি রানিং হয়েছে?
ফুল রানিং, দুইটা ফুল রানিং।
একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে একটু ব্লোর মধ্যে না ভাই?
না, একটা গেরেবার, ব্লুবার, ব্লুবার।
এটা গ্রে ব্লো বার, ইয়েস এটা ব্লো বার, এটা হচ্ছে ব্ল্যাক। এই দুটাই রানিং মাদি।
হ্যাঁ, দুইটাই রানিং মাদি, 1000 টাকা পিস।
আচ্ছা কোনটা কত পড়বে? 1000 টাকা পিস, যেটাই নিক না কেন। আর যারা দুইটা নিবে
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেই, দুইটা নিলে তার জন্য তো 200 ছাড় আসছি,
স্যার দেওয়ার লাগে, হ্যাঁ 1800। হ্যাঁ ডাইরেক্ট 1500।
ডাইরেক্ট 1500।
বন্ধুরা দুইটাই রানিং মাদি কবুতর, যেটাই নেন না কেন 1000 টাকা দাম পড়বে।
মাদি বুদি খেতাপুরি,
আর যারা দুইটা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন।
একটা নিলে 1000।
একটা নিলে 1000, দুইটা নিলে 1500। ভাই এরা কি করতেছে ভাই?
ভাই গবেষণা চলতেছে এটা।
যুক্তি বুদ্ধি গবেষণা চলতেছে, ডিম দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কি কালারের মধ্যে ভাই,
এটা আসলে ক্রিম কালার, ক্রিম বার্লেসের মতো মনে হয়।
তাই না? যাই হোক, এই পেয়ারটা কি রানিং হচ্ছে?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা,
ফুল রানিং, এই যে দেখাই যায়। এই পেয়ারটা কত পড়বে?
ব্যবহারে বুঝেন না।
ব্যবহার বংশের পরিচয় ডিম দিয়ে দিব। যাই হোক, কত পড়বে ভাই?
হ্যাঁ অবশ্যই। 2000 চাওয়া দাম,
2000 টাকা চাওয়া দাম। তারপরে কত পড়বে?
আজকে সবই 1500 দিলাম, 1500, শুধু এক জোড়া বাদ দিয়া।
আজকে এগুলো 1500। আজকে বন্ধুরা আমি কিছুই কমু না, তাকর কমেন্টে আপনারা জানাবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, হ্যাঁ 100 100 নরমাদি সেম টু সেম বডি মার্কিন।
সবচেয়ে বড় ভাই বডি মার্কিংটা দেখেন, বডি একদম।
আজকে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা। 3000 টাকার কবুতর মাত্র 1500। বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
এটা ভাই স্ট্রেচার।
স্ট্রেচার কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ডাক্তার সেটা হচ্ছে নর, বিশাল সাইজ ভাই। আর বামেটাকে মাদি।
হ্যাঁ, বামেটা মার।
এই পেয়ারা কত বড় ভাইয়া?
এটা কত দেবো? 7000 দেবো নাকি?
না কমে দেন, জসিম ভাইয়ের কাছে এত দাম আছে নাকি?
কত দেবো?
আর কমে দেন, কত দিবেন আপনি?
কত দেবো?
দেন দিয়ে আর কমে দেন।
যা 6 যান 5,
6 না আরো কমে দেন, 5, আর একটু কম দেন, দেন জানা,
ওরকম দিলে আপনার তো জুইতে ইয়ে হয়।
আমার তো জুতি হইব, আপনারও কমে দেন।
যান আরো 200 স্যার, 500 স্যার, 4.5, 4.5,
হ্যাঁ 200 স্যার, 500 স্যার, 4500, 4500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন।
4000, 4000।
4000।
হ্যাঁ দিছি 4000।
লাস্ট মোমেন্টে আরো কমাই দিছে ভাই, রাগ করে আজকে, আজকে রাগ উঠাইছি আমি, রাগ না উঠালে দাম কমবো না আজকে।
কি করবো, খালি কমে বার কর, খালি কমে বার কর।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, একদম 4000, দামাদাম চলবে না।
দিছি 4, একদম একদম।
বড় ভাই এগুলো কি ভাই, এটা কি বুলডার?
বোল্ডার ভাই, হ্যাঁ ডিমে আছে।
এটা কি ডিম আছে? ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরার মাদি কাকে বলে। আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিম।
আজকে প্রাইসটা কেমন বড় ভাই?
এটা ওই যে পায়ের মধ্যে রিংও আছে, হ্যাঁ ওটা হলো একটা চিহ্ন, ওটা খামারি রিং আর কি।
পায়ের মধ্যে রিংও আছে, রিং দেখা যাইতেছে। হ্যাঁ খামারি রিং না। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ এটা হলো আপনার 6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে?
হ্যাঁ লাড়াচাড়া দিয়া দিই, না হলে বোঝা যায় না।
লাড়াচাড়া দেন, হ্যাঁ লাড়াচাড়া দেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। ইয়ে কি সাইজ রে ভাই।
হ্যাঁ আরে ভাই 100 100, 6000 চাওয়া দাম।
আর কত পড়বে ভাই? 6000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে না।
যান 5500।
আর 5500, 5000 কম দেন না ভাই,
আরে না ভাই, ডাইরেক্ট 5, ডাইরেক্ট 5।
ডাইরেক্ট 5 বন্ধুরা, আর চলবে না।
হ্যাঁ
এই ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবে মাত্র 5000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, একদম অরিজিনাল বোল্ডার শৌখিন ব্ল্যাক কালারের মধ্যে, ইয়েলো কালার চোখের মধ্যে, সেম টু সেম নর্মাদি, জমা ডিম সহকারে মাত্র 5000 টাকা নিতে পারবেন।
ভাই শোকিং,
শৌখিন এর কি কালার? ডান কালার, মাশাল্লাহ।
এটা ডান কালার না, এটা আসলে অ্যান্ডালুজিয়ান থেকে আইছে।
অ্যান্ডোলোজেন থেকে আসা ডান কালারের মতো লাগে।
অনেক কি কালার আছে আমি জানি না, আপনি বলেন তো কি কালার।
আচ্ছা যাই হোক, এটা আমার কাছে ডান কালারের মতো লাগে, সামনেটা নর পিছনটা মাদি।
হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না।
হ্যাঁ এটা কত?
আজকে এই পেয়ার কত পড়বে?
5000 টাকা চাওয়া দাম।
মাত্র 5000 টাকা চাওয়া দাম।
দেন দাঁড়ানোর অবস্থা দেখেন, অরিজিনাল শোকিং, টান টান হয়ে দাঁড়াইব।
তারপর কত পড়বে? অবশ্যই তারপর কত পড়বে?
আর 200 স্যার, 500 স্যার, 500 স্যার।
না 200 টাকা কি ছাড় দেন গরিবের মতো? হ্যাঁ 500, 4500, আর একটু কম টম দেবেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ ওর ভাই মারবেন নাকি?
আর তো মাইরে আলামু, আমার রাখবো না আজকে।
ডাইরেক্ট চাই, ডাইরেক্ট চাই।
বন্ধুরা মাত্র 4000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা রূপে গুণে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা অরিজিনাল শোকিং পেয়ার। এটা মোটামুটি আমার কাছে ডান কালারের মতো লাগে।
আশা করি এগুলার ঘর থেকে অ্যান্ডালুজিয়ান আসা সম্ভব
হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 4000 টাকার মধ্যে, অনলি 4000 টাকা। বাইরে কি পাগলের মতো ডাকতেছে ভাই, বিডি কিং এমন করে ডাকে কে ভাই?
ভাই। এটা বিডি কিং, এটা এরকমই ভাই, একটা দিছে।
এর কি ডিম আছে? একটা ডিম দিচ্ছে না। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই আরেকটাতে কিন্তু দেবো না ডিম, আরেকটা ভেঙে ফেলাইছে, হয়েছে একটু ভেঙে গেছে।
কে? আচ্ছা যাই হোক, একটা ডিম ভাঙ্গা পড়ছে না, তো একটা ডিম বন্ধুরা আগে ভাঙ্গা পড়ছে, আরেকটা ডিম এখন আছে, এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম 2।
একদম 2। কি কোন ভাই, 2000 টাকা এত বড় কিং আছে।
হ্যাঁ একদম কিচ্ছু করার নেই ভাই, যেমন কিনা তেমন বিক্রি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার, একই একটা পেয়ার। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000।
হ্যাঁ
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি হলিকুপার পুটার কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে, কি সাইজ আর কি কালার আর কি গেট আপ রে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই একদম হলিকুপার। হ্যাঁ ব্ল্যাক কালার। হ্যাঁ ওটা নয়।
ডাক্তার সেটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
এবার ডিম বাচ্চা করছে, আজকে চমৎকার পেয়ারটা কত পড়বে?
চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500, তারপরে কত?
হ্যাঁ, তারপরে একদম 2।
একদম 2। বন্ধুরা দেখেন 2000 টাকার মধ্যে পেয়ার, একটা সময় 25-26 হাজার টাকা এই পেয়ারগুলো সেল হইতো।
হ্যাঁ, এগুলা 1000 টাকা পাওয়া যায় ভাই, অন্য অন্য কালার গুলা পাওয়া যায়, ব্ল্যাক কালারটা আসলে পাওয়া যায় না, ওটার দাম বেশি।
জি, একটু দাম বেশি না। যাই হোক, এই রানিং পেয়ারটা নরার মাঝে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 2000। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে রাজা প্লাস রানী একজোড়া কি রয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে ঝটপট রেখে ফেলুন। ভাই এটা কি কবুতর?
এটা ভাই বন্ডে নেই আপনার।
বন্ডিনেট কবুতর, ক্লাসিক কালারের মধ্যে। ইয়েস, ডিম বাচ্চা করছে,
এটা আরেকটা জিনিস, যে পাখার মধ্যে পর্যন্ত করি আছে।
পাখার মধ্যে করি মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য রে ভাই।
হ্যাঁ,
করি তো আছি, পাখার মধ্যেও করি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগলো ভাই।
নর আজকে ডিম দিব, এটা নর, এটা মাদি, আজকে ডিম দিব।
এটা কি নর ছিল? আর এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ আজকে ডিম দিয়ে দিবে, সাবধানে ধরেন তাহলে।
সেম টু সেম পাখার মধ্যে করি,
মাশাআল্লাহ পাখার মধ্যে করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই যে লেজ তো ফুল করি আছে, রাখে দেন ভাই। এই পেয়ারটা ফুল রানিং, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আজকে দিব, আজকে দিব।
আজকে ডিম দিয়ে দিবে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা। আর একটু কম টম আছে?
কম তো ভাই দেওয়া যায় না, কবুতরের কোয়ালিটি 100% কোয়ালিটি আছে।
দেওয়া যায় না, তারপর মনে হয় দেওয়া যায়। 100% কোয়ালিটি ঠিক আছে, আর একটু কম দিলে ভালো হয়।
যান আর 200 টাকা ছাড় আছে।
আর 200 টাকা ছাড় আছে বন্ধুরা, মাত্র 1800 টাকায় চমৎকার রানিং পেয়ার এ গ্রেড কোয়ালিটির মধ্যে বন্ডিনের জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা।
তো দুইটাই মাদি ভাই,
ঝর্ণা শার্টিং না ভাই, দুইটাই মাদি। দুইটা কি রানিং মাদি?
দুইটাই ফুল রানিং ভাই।
দুইটাই ফুল রানিং মাদি। পার পিস কত করে পড়বে?
পার পিস 700 টাকা পড়বো, আর দুইটা একসাথে নিলে 1200 টাকা।
আর দুইটা নিলে 1200 টাকা, মানে পার পিস পড়বে 700 টাকা। আর যারা দুইটা নেবেন বন্ধুরা মাত্র 1200 টাকা নিতে পারবেন, 600 টাকা পিস। দুইটাই শার্টিং এর মধ্যে রানিং মাদি কবুতর।
হ্যাঁ
ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং হচ্ছে?
ভাই, কালারটা দেখেন না
কালারটা খুবই চমৎকার কালার ভাই।
ভাই, রানিং ছাড়া কি এই পর্যন্ত পাইছেন আমার কাছে? কয় জোড়া কবুতর পাইছে?
না না রানিং ছাড়া পাই নাই, তবে এক্সট্রা নর মাদি পাইছি। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, একটা নর্মালি তাই দেখেন, করি দেখেন, 100% দেখাই দেন না ভাই।
হ্যাঁ 100% দেখাই দিব বন্ধুরা, যদি এক হাতে ক্যামেরা।
আমি তো ওই ধরনের ব্যবসা করি না ভাই, দেখাই দিবেন।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাবো।
ভাঙ্গা চূড়া ল্যাংড়া লুলা যা আছে।
এই যে দেখতে পাচ্ছেন করি টরি সব আছে আলহামদুলিল্লাহ। পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 1500 চাওয়া দাম,
1500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত আজকে?
কত দিব কন?
1200 দেন, 1200 দেন, দিচ্ছেন আজকে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন ফুল রানিং মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200।
1200 দিলে কম হয় না? দেন, দিয়ে দেন, দেন, একদম লাইট কালার ভাই।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই king, king, BD king.
এটা BD king, King কবুতর বন্ধুরা, বিডি কিং। নিচেরটা নর না, হাড়িটা মাঝে ডিম টিম দিব নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম দিয়া দিছিল, ডিম কাম হারছে।
ডিম দিয়ে দিছিল, তারপরে কি হইলো?
ভিডিও তো মনে করেন 2 দিন পর পরে করা লাগে, যে ভিজা
এই কারণে ডিম ভেঙে গেছে কেন, এটা সরিয়ে দেন।
দেখছেন।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে?
এটাও 2000 টাকা।
এটা 2000 টাকা।
রানিং কবুতর, ডিম তো নষ্ট করে ফেলাইছে।
আর কি কম টম আছে নাকি? আর একটু কম আছে ভাই, একদম 2000।
না না, একদম দুই।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং, মাত্র 2000। কিং কবুতর, অ্যারাবিয়ান কুকা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার।
কোকা। হ্যাঁ,
এই পেয়ারটা রানিং হয়েছে ভাইয়া?
এটা ভাই ফুল রানিং, দুই পেয়ার আছে, সেম কালার।
আচ্ছা, একটা পেয়ার আমরা দেখাই দিই আপাতত। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আপনি আগে এই কালার ভিডিও করছেন কিনা ভাই Shafiq Vai, সত্য কথা কোন।
না আমার জানা নাই, আমি ব্ল্যাকের মধ্যে করছি, হোয়াইট অ্যাভেলেবেল করছি, রেড অ্যাভেলেবেল করছি।
আমার মনে হয় কাশিমপুরের, আমার কাশিমপুরের মধ্যে নাই, গাজীপুরের মধ্যে আছে কিনা।
যাই হোক, এই কালারটা কুকার মধ্যে নতুন একটা রিয়ার কালার অ্যারাবিয়ানের মধ্যে।
হ্যাঁ, অ্যারাবিয়ান তাও।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করলে কত পড়বে?
আরো 500 ছাড় আছে, 25।
2500 টাকা। তারপর কি দামাদামি চলবে কিছুটা?
এটা আসলে করা যায় না ভাই, এটা রেয়ার কালেকশন।
করা যায় না, না? যাই হোক বন্ধুরা, একদম 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার অ্যারাবিয়ান কোকা রিয়ার একটা কালারের মধ্যে এই রানিং পেয়ারটা নিতে পারো মাত্র 2000।
এটা 2000 টাকা দিয়ে দিলাম।
এটাও কোকা, ওই যেমনটা বলছিলেন যে দুই পেয়ার রয়েছে এই কালারের মধ্যে, তবে এই পেয়ারটা আরো বেশি চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই, একটা কুকার কালেকশন করছি। হ্যাঁ হ্যাঁ, এটা 100% চমৎকার।
হ্যাঁ, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে।
এটা ডিম বাচ্চা করা, ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা আপনার 3500 চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। তারপরে কত পড়বে?
হ্যাঁ, এটা 3000।
না আর একটু কমাই দেন ভাই।
ভাই একবারে কম দিলে এটা তো রেয়ার ভাই।
রেয়ার ভাই, জসিম ভাই মানে কিন্তু পানির দামে আছে, আমি জানি।
হ্যাঁ,
সবার কাছে 3000 থাকলে জসিম ভাইয়ের কাছে কম আছে।
আপনি তাহলে মন মতো, আপনার মন মতো বলেন, দিয়ে দেন, কম হয়ে যায়।
2500 না কম হলেও দিয়ে দেন ভাই।
আপনি লস দিলেও আমি না করব।
বন্ধুরা পেয়ারটা কিন্তু 2500, তারপর কিন্তু কম, কারণ কি এই পেয়ারটা কিন্তু কুকার মধ্যে খুবই রিয়ার একটা কালার, এবং পায়ের মোজা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সেম টু সেম নর্মাদি ফুল রানিং।
অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না, একদম রেয়ার
আজকে জসিম ভাই না দিলেও নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। যান দিয়ে দিলাম 2500। ভাই আজকে এত কোকা কবুতর কালেকশন ভাই,
ভাই। কুকা আমার কাছে ভালো লাগে আগের থেকে, লালটা অ্যাভেলেবেল পাওয়া যায়, লাল সাদা, এই জন্য মানে আমি এই কালার গুলাই কালেকশন করলাম।
তাই না? ডাকাটা কিন্তু ভালো না, কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, এই পেয়ারটা রানিং হয়েছে,
এটা ভাই 100% রানিং, দেখেন না চুল টুল সব গেছে গা।
একটু মল্টিং টোলিং চলতেছে না,
যার কাছ থেকে আনছি 60,000 টাকার খালি বাচ্চাই বেচছে এগুলো, 7,000 8,000 করে বাচ্চা বেচছে।
তাই নাকি?
এখন তো কোকার দাম কম।
ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এই পেয়ারটা কত পড়বে?
এটা 25,000 টাকা দাম ছিল জোড়া কিনা।
তাই নাকি?
জি,
আচ্ছা, আজকে কত পড়বে?
আপনার থেকে এটা 4,000 টাকা চাওয়া দাম।
এই যে 4000 টাকা চাওয়ার দাম। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হলো ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে একটু ডান ডান না,
120টা ডাক না দিলে কবুতর ডাইরেক্ট রিটার্ন।
তাই না?
হ্যাঁ, 120টা ডাক দিব নর্মালি সেম টু সেম।
120টা ডাকি দিবে ইনশাল্লাহ। আচ্ছা, আজকে পেয়ারটা কত প্রাইস পড়বে আপনার এখান থেকে?
4,000 টাকা চাওয়া দাম।
4000 টাকা একটু কম টম দেন না ভাই, 3500।
যান 3500।
আর একটু ছাড় দেন না ভাই, দেন ভাই, আর একটু ছাড় দেন প্লিজ ভাই।
ভাই কেমনে দেই আপনি দেন, তারপরে কোন দাম করবে কোনোদিন।
বন্ধুরা রিয়ার একটা কালারের মধ্যে কোকা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে পেয়ারা নিতে পারবেন মাত্র 3000 টাকার মতো বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই পোটাল
পুটার কবুতর হোয়াইট কালারের মধ্যে, মার্শাল্লাহ। এই যে ডাক্তার নর, আর ওইটা হচ্ছে মাদি। মাদির মনে হয় একটু পানি বেশি খাইছে না ভাই?
পানি বেশি খাইছে, এক বাটি পানি শেষ তো, ওটা মনে হয় কালকে ডিম দিব।
কালকে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা কত?
এই পেয়ারটা কত পড়বে?
3000।
না একটু কমাই দেন না, আর কম টম আছে
আমি আপনার উপরে কোনো কথা বলছি বলবো না, যখন টানেন আপনি আজকে সব আপনার কবুতর।
না? তারপরেও টানমুই তো, দর্শকরা ভিডিও না দেখলে আমার লাভ নাই তো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা কালকের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ, নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে চাতা পেয়ার।
দেন আর 200 কমায় দেন আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে।
আরও 200 টাকা কম জসিম ভাইয়ের পক্ষ থেকে মাত্র 2300 টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালার বডির মধ্যে ইয়েলো কালার চোখ, শোকিং পেয়ার, একদম অরিজিনাল।
জি জি শৌখিন।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো ডিম আছে, জমা ডিম ভাই,
দুটো ডিমও আছে, কি কোনো ওই দেখো বন্ধুরা, জমা ডিম থুয়ে আমার মারার লেগে চলে আইছে।
একদম জমা ডিম।
এই পেয়ারটা কত পড়বে ভাই আজকে?
এটা 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে, ধরাই যায় না।
দেন আর 500 ছাড়।
আরো 500 টাকা স্যার।
হ্যাঁ আরো কম যান, 4.5 তো দিলাম।
হ্যাঁ, আর কম আছে টম আছে নাকি? হ্যাঁ, 4.5, আরো দিবেন কম আজকে?
আজকে তো রাগ উঠায় ফেলাবে না, বুঝতেছেন।
আজকে তো রাগ উঠামুই, রাগ না উঠালে দাম কমে দিবেন না।
আর আমি রাগ করলে তো আপনার সুবিধা।
হ্যাঁ, রাগ না উঠালে দাম কমাইবেন না।
যান আর 200 ছাড়, 500 ছাড়।
আরো 200 স্যার, 500 স্যার, মাত্র 4000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার অরিজিনাল শৌখিন ব্ল্যাক কালারের মধ্যে দুটো জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000।
হ্যাঁ অরিজিনাল শৌখিন জমা ডিম
ও ভাই এটা কি বিউটি?
ভাই। ভাই এটা বিউটি ভাই, এটা হলো ডান কালার ভাই, এটা রানিং পেয়ার।
এটা কি কালারের মধ্যে? ডান, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, রানিং পিয়ার। এই পিয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ এই পেয়ারটা 4500 চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ 3500,
তারপরে কত পড়বে ভাইজান? 3500। তারপরে কত পড়বে ভাইজান?
তারপরে একদম 3।
একদম 3। ভাই আরো কি আছে?
হ্যাঁ আর নাই ছুটি।
আর নাই, ছুটি।
হ্যাঁ
বন্ধুরা কম দামের অফারে ছুটি দিয়ে দিচ্ছে আজকে মাত্র 3000 টাকা, ডান কালার মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে।
হ্যাঁ, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা না।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 3000 টাকার। একটা বিউটি একটা মেক পাই ভাই, দুইটা কি রানিং?
হ্যাঁ ভাই দিয়ে দিছি জোড়াতালি, দুইটাই রানিং জোড়াতালি দিয়ে দিছি। না বিউটিটা 8 পর নর হইব ভাই,
জোড়া তালি দিয়ে দিচ্ছেন। বিউটিটা এটা কি নর হবে? এটা নর হবে বন্ধুরা। বিউটিটা মাত্র 8 ফেদার, আর মেক পাইটা ব্ল্যাক কালার, এটা রানিং মাদি।
ওটা রানিং মাদি মাদি,
আচ্ছা যাই হোক, কোনটা কত পড়বে? না জোড়া দিবেন?
একদম ডাইরেক্ট অফার মাত্র 1500।
অফার কত পড়বে? মাত্র 1500।
হ্যাঁ তোর ভাই দিয়া দেন 1000, গোষ্ঠী বাইরে দেবো আর দিছি।
আর কম আছে ভাই? 1000 দিচ্ছেন, বুঝলেন কিন্তু আজকে পাগলা অফার শুরু হয়ে গেছে বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা বিউটি দাম আছে 1500 টাকা, ফাওয়ে থেকে মেকপায়ের মাদি কবুতরটা ফিরে পেয়ে যাচ্ছেন। তো আরো কিন্তু দাম কম ফিরে দেওয়ার পরেও মাত্র 1000 টাকার মধ্যে এই জোড়াটা যে অবস্থায় আছে নিতে পারবেন।
হ্যাঁ
সারা বাংলাদেশের ডেলিভারি মাত্র 1000। বড় ভাই এটা কি ভাই? তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর কয় এগুলা রে?
এটা ভাই ড্যানিশ, ড্যানিশ ভাই। হ্যাঁ ভাই
চিকচিক করে কে ভাই? গোসল করাইছেন?
এরকমই ভাই।
ডিম বাচ্চা করছে রানিং না?
বাচ্চা আছে একটা ভাই, বাচ্চাটা দেখাই দেন না।
বাচ্চা কো? আরে ভাই এমনি খেয়ালি করি নে, বাচ্চা আছে গ্যারান্টি সহকারে।
আরে গ্যারান্টি সহকারে এগুলো। হ্যাঁ
আজকে কত বড় জোড়াটা দাম?
এটা কত? 3500 দেবো নাকি?
না কমে দেন, বাচ্চা আছে তাই কি না আর কমে দেন?
3000, একদম 2500।
একদম 2500।
হ্যাঁ
বন্ধুরা গিয়ার কিন্তু যেমন দেখতাছেন তেমনই কিন্তু পেয়ে যাবেন। আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা একটা বেবি আছে, বেবি সহকারে আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকায় বেবি সহকারে, ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর মাত্র 2500 বেবি সহকারে।
ড্যানিশ কবুতর। হ্যাঁ কৃষ্ণর এটার কোয়ালিটি আরো ভালো।
এটা ড্যানিশ কবুতর নর, এটা কি রানিং হচ্ছে? এটা কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ এটা ফুল রানিং, এটা চাওয়া দাম 1500, একদম 1000 দিছি, আর নাই দিছি
এটা কি রানিং হচ্ছে ভাই? ফুল রানিং নর কবুতর। এর কত পড়বে? চা দাম 1500। তারপরে কত? একদম 1000 আজকে। আর আছে নাকি? আর নাই বন্ধুরা, আর নিয়ে থাকবো কেমনে? দেখেন বন্ধুরা কত চমৎকার, কোনো জায়গায় কোনো খুঁত পাবেন না, একদম ফুল ফ্রেশ। তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশের মধ্যে রানিং নর কবুতর মাত্র 1000 টাকা আজকে।
ভাই।
এটা কি জাহাজ কই থেকে আনছেন?
এটা ভাই এটা
মাল। আবার আমি ওই পাশে আরেকটা মাল দেখতেছি ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, এটা ইনপুট করা ভাই, এটা কি লোকাল না?
এটাও মাল, ইনপুট করা কবুতর। এটা তো ভাই ডাক্তার পাগলা হয়ে যাবো ভাই।
হ্যাঁ বাদি নাই, বাদি এটাও নট
এটা নর কবুতর, এটা মাদি কো? মাদি নাই, এটাও কি নর? এটা তো পাওয়াই দেখা যায় না ভাই, এটা বইছে না দাঁড়াইছে বুঝতেছি না।
ভাই। আমি এই চেকটা দেখাই দিই একটু, অনেকে হয়তো যে ইনপুট করা কবুতর, রিং এর কবুতর দেখা দিতে হইব তো ধরা যায় না ভাই।
হ্যাঁ, চেকটা দেখাইবেন বন্ধুরা, দেখেন অবশ্যই অবশ্যই প্রমাণ সহ দেখানো উচিত। যাই হোক, অনেকে দেখা যায় এখানে এসে দেখতে পারে না, আমরা 2 কেজি করে ওজন।
এক একটা কবুতর 2 কেজি করে ওজন
যাই হোক, এটা হচ্ছে রেড চেকের মধ্যে না ভাই?
আর রেড চেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, ইনপুট ই ট্যাগ দেখাইবেন?
ভাই, দেখেন তো আপনি দেখেন,
হ্যাঁ, একটু ঘুরান। ই ডাবল ই না, ডাবল ই।
ডাবল
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 19 রিংয়ের।
19।
হ্যাঁ, এটা হচ্ছে নরকবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রেখে দেন, এটা ইনপুট না, শুধু এটা ইনপুট। যাই হোক, এটা দুইটা হচ্ছে নরকবুতর, দুইটাই রানিং কবুতর।
হ্যাঁ, দুটোই ফুল রানিং।
পার পিস কত করে পড়বে?
এটা আলোচনা সবাইকে থাকবে, কম দামে দিয়ে দেবো অবশ্য।
আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা। যাদের এই কালারের মধ্যে মন্ডি কবুতর রানিং নর লাগে
আর যদি কারো মাদি থাকে তাহলে আমার জানায় আলোচনা সাপেক্ষে দিতে পারবে।
যোগাযোগ করে দিতে পারেন ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার থাকবে।
হ্যাঁ ভাই ন্যায্য মূল্য দিয়ে কিনে নেবে। তো যাই হোক, এটা নিতে পারবেন দামাদামির মাধ্যমে। ইনপুটের রানিং নর এটা নিতে পারবেন, বিডি নর রানিং নর, এটাও আলোচনার মাধ্যমে থাকবে ইনশাল্লাহ। এটা কি পেন্সিল পুটার না রকেট?
রকেট ভাই, রকেট,
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে রকেট। এটা ভাই রানিং হয়েছে?
এটা ফুল রানিং,
সবসময় কি ডাকে নাকি ভাই এগুলা?
সবসময় রাখে।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 4000 চাওয়া দাম, ডাইরেক্ট 3, আর নাই।
4000 টাকা চা দাম। তারপরে কত পড়বে? ডাইরেক্ট তিন। আরো আছে? আর নাই বন্ধুরা, মাত্র 3000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটা কি কবুতর বেবি?
আচ্ছা, এটা ও লক্ষার।
লক্ষা কবুতর বেবি।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান।
আর এটা হচ্ছে বুখারা কবুতর।
হ্যাঁ, এটা বোখারা।
যাই হোক, এই বেবিটা কি দিবেন?
হ্যাঁ অবশ্যই।
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লক্ষা কবুতর বেবি বন্ধুরা গিফট পাবেন এই বুখারা জোড়ার সাথে। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এটা 2000 টাকা চাওয়া দাম, 1800 টাকা।
2000 টাকা চাওয়া দাম। তারপরে কত পড়বে? 1800। একবার 1500 করুন জানা ভাই, বেবি টেবি শুদ্ধ গারে অ্যান্ডালুজিয়ান বাচ্চা তাই কি দিয়ে দেন, গিফট করে দেন আজকে।
ভাই বাচ্চা অ্যান্ডালুজিয়ানের বাচ্চা ওটা জান, আর এটা নিজেরাও কিন্তু ডিম বাচ্চা করে, সন্দেহ নাই।
দিছেন? হ্যাঁ, নিজেরা ডিম বাচ্চা করে বন্ধুরা। এরা কিন্তু ডিম দেওয়া ছিল, এরা কিন্তু ফুটাইছে, মানে বড় করে ফেলাইছে। এই পেয়ারটা আজকে এই বেবি সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকায় বুখারা।
হ্যাঁ, ওটা শোকিং এর বেবি,
বোল্ডার শোকিং এর বেবি কয় ফেদার আছে ভাই?
এটা 7 8 7 ফেদার না, 6 থেকে 7 ফেদার।
7 থেকে 8 ফেদারে আছে না? নর্মাদি ঠিক আছে? 6 থেকে 7 ফেদার নর্মাদি ঠিক আছে।
এটা বলা যায় না ভাই, গ্যারান্টি নেই।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
এটা 2000 টাকা, আর 200 ছাড়
2000। তারপরে কত পড়বে? আরো 200 স্যার। একবার 1500 করুন দেন আজকে ভাই।
ভাই। এটা কেমনে দিব 1500?
আজকে তো সব কবুতর দাম কমাই দিচ্ছেন ভাই, আর একটু কম টম দিও যায়নি ভাই।
একটা কিনতে গেলে 1500 লাগে। দেন 250 স্যার, 1700।
দিচ্ছেন 1700 টাকায় বন্ধুরা এই চমৎকার বোল্ডার শৌখিন জোড়াটা, মানে বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, যেটা বয়স চলছে 6 থেকে 7 ফেদার, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র 1700 টাকা নিতে পারবেন। ও ভাই, এটা কি?
ভাই এটা ভাই জাহাজ।
এটা কই থেকে এলো ভাই? হ্যাঁ, ডাক্তার ভাই, খুবই বিগ সাইজের মধ্যে কি নর?
আর ভাই বিগ সাইজ, এটা নর,
এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে না মাক্সির মধ্যে? কোনটা?
এটা ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকের মধ্যে লেস তো নাই, লেস নাই, তার উপর দিয়ে থাকে না।
লেস কই, লেসটা দেখেন না, লেজই নাই।
এটা হচ্ছে রানিং নর কবুতর।
হ্যাঁ,
এটা কত পড়বে?
এটা 2000 টাকা ভাই, একদম পড়বে।
2000 টাকা, একদম 2000।
হ্যাঁ
বন্ধুরা একদম বোল্ডার শোকিং এর রানিং নর নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে, একদম 2000। জসিম ভাই, এগুলো কি কবুতর ভাই?
ভাই, এটা কবুতর না ভাই, গোগো।
ওটা গুগু পাখি।
হ্যাঁ,
এখানে তিনটা গুগুকে ভাই অস্ট্রেলিয়ানের মধ্যে।
এটা তিনটাই আছে, দেখেন খাঁচা শঙ্কর ওটা বান্ধা আছে,
তাই না? বান্ধ আছে বন্ধুরা, আমরা এভাবেই দেখাবো। এটা কি ডিমে আছে?
ওটা মানে ডিমে আছে।
ডিমে রয়েছে না, একটা রানিং জোড়া আছে, একটা সিঙ্গেল না?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সিঙ্গেল সহকারে ডিম সহকারে। আচ্ছা, গুগু জোড়াটা কত পড়বে?
সিঙ্গেল সহ না, আপনার জোড়ায় জোড়ায় আর কি। আরো আছে আমার কাছে, আরো আছে দুই জোড়া ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, আরো আছে, কয় জোড়া আছে? দুই জোড়া আছে। যারা নিতে চান বন্ধুরা তারা নিতে পারবেন। ভাই কতটা জোড়া পড়বে?
কত? 800 টাকা।
800 টাকা না, আর কমে দেন, 600 টাকা জোড়া দেন।
কত দেবো? দেন দেন।
দিছেন বন্ধুরা? ভাইয়ের কাছে কিন্তু 4 থেকে 5 জোড়া গুগু পাখি আছে, প্রত্যেকটা পেয়ারি রানিং, কিছু পেয়ারের সাথে ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 600 টাকা জোড়া রানিং পেয়ারগুলো।
হ্যাঁ হ্যাঁ
বা এক জোড়া পাখি দেখতেছি ভাই।
ভাই, পাখির আছে এক জোড়া, সব করে পালি আর কি, এবার বিক্রি করে পালাম সব।
আচ্ছা, তাহলে বেচবেন না? কত কত পড়বো? বাজরিকার পাখি না?
ওটা কত? 1000 টাকা।
রানিং পেয়ার 1000, আর কমে দেন, 800 দিয়ে দেন।
হ্যাঁ, ওটা ডিম দিয়ে দিব মনে হয়। দেন দেন।
দিছেন মাত্র পাখি জোড়া বন্ধুরা মাত্র 800 টাকা। ভাই এগুলো কি কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাই?
এগুলো ভাই ফ্যান্টেল, ফ্যান্টেল।
কি অ্যান্থোলজিয়ান কালার মধ্যে ফ্যান্টেল, এর কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
হ্যাঁ ডিম রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, দুটো ডিম আছে।
হ্যাঁ, এটা 2000 টাকা ভাই।
এবারে কেমন দাম পড়বে ভাইয়া? 2000 টাকা না বেশি হয়ে যায়, 1500 দিছেন বন্ধুরা।
কত দিব? দেন দেন।
দেখেন পেয়ারগুলা, এই জন্মে কেউ দিছে কিনা আর কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানা যাবেন। অ্যান্থোলজিয়ানের মধ্যে ফ্যান্টেল কবুতর মাকা দুটো ডিম রয়েছে। আজকে ডিম বাচ্চা কিচ্ছু বুঝি না, আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500।
সব 1500। 4 পেয়ার আছে, 4 পেয়ার আছে।
শুধু ওই পেয়ার না বন্ধুরা, দেখে রাখেন। এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া টেলমার্ক কবুতর, এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে,
এইটাও ডিম আছে বন্ধুরা, এই পেয়ারটাও নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা জোড়া রয়েছে সেম কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ানের মধ্যে, এটাও রানিং, এটাও নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
সেম কালার। হ্যাঁ, এটা ফুল রানিং।
এখানে আরেকটা আছে বন্ধুরা, আজকে ফ্যান্টেল কবুতর জ্বর উড়াই দিব, দেখতে পাচ্ছেন এটাও অ্যান্ডালুজিয়ান কালার, এটাও ডিমে আছে, এটাও পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা না ভাই, অনলি 1500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে। হ্যাঁ, পুরা।